চলুন আজকে আমরা নিয়ে এসেছি 2016-তে বারাসাতের কোন কোন কালী পুজোর কী কী থিম, এক নজরে দেখে নেওয়া যাক সেগুলি। বারাসাতের অন্যতম বড় কালী পুজো হল KNC রেজিমেন্টের পুজো। এবছর KNC রেজিমেন্টের প্যান্ডেলটা হবে থাইল্যান্ডের বুদ্ধ মন্দিরের আদলে। এটি অবশ্যই দেখতে ভুলবেন না। বারাসাত স্টেশনের কাছাকাছি পায়োনিয়ার অ্যাথলেটিক ক্লাবের কালী পুজো। এবছর তারা নজরকাড়া থিম নিয়ে এসছেন। বিশাল বড় পুকুরটিকে ইউজ করেছেন নায়াগ্রা জলপ্রপাত বানাতে। হ্যাঁ, নায়াগ্রা জলপ্রপাতই হলো এবছরের থিম বারাসাত স্টেশন সংলগ্ন পায়োনিয়ার অ্যাথলেটিক ক্লাবের। বারাসাতের নবপল্লী সার্বজনীনের 2016 কালী পুজোর থিম হলো রোমের ভ্যাটিকান সিটি। এই থিমে থাকছে সদ্য মাদার টেরেজার সন্ত হওয়ার ঘটনা। সুবর্ণ জয়ন্তী বর্ষে বিদ্রোহী সংঘ ভেলোরের শ্রীপুরম স্বর্ণ মন্দিরের অনুকরণে মণ্ডপটি বানিয়েছেন। বন্ধুরা, এই কালী পুজোয় 2016-তে বারাসাতের এইসব নামি দামি মণ্ডপগুলি দেখতে ভুলবেন না। বারাসাতের সন্ধানীর এবছর কালীপুজোর থিম হল নীরবে বন্দি শৈশব। শিশু মনের ভাবনাকে গুরুত্ব না দিয়ে চাপিয়ে দেওয়া মতামত কিভাবে শৈশবকে বিপন্ন করছে তা দেখানো হয়েছে বারাসাতের সন্ধানীর 2016-র কালী পুজোয়। এছাড়াও বারাসাত ও মধ্যমগ্রামের 12টি পুজো ডিটেলস প্রশাসনের তরফ থেকে অ্যাপসের মাধ্যমে দেওয়া হবে। আপনারা এই অ্যাপস ডাউনলোড করতে পারেন গুগলেতে।